আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা সেটা হলো হোয়াটসঅ্যাপ মার্কেটিং সফটওয়্যার। যারা বর্তমানে ফ্রিতে মার্কেটিং করতে চান বা যাদের কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস আছে, ধরুন ই-কমার্স পণ্য অথবা ডিজিটাল প্রোডাক্ট বিজনেস, মানে যে যারা কোনো পণ্য অথবা যে কোনো সার্ভিস হোক, সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনারা যে WA Sender software আছে এটার মাধ্যমে কিন্তু আপনারা SMS send করতে পারবেন। তো এই সফটওয়্যারটা কীভাবে কী করবেন বিস্তারিত সকল কিছু আপনাদেরকে ভিডিওতে দেখানো হবে। এটাতে আপনি সম্পূর্ণ ফ্রিতে বিভিন্ন ধরনের মার্কেটিং করতে পারেন। এখানে কাস্টমারদের ডিটেলস এবং কাস্টমার যারা আছে বর্তমানে গ্রুপ নাম, <coughs> ওদের নাম্বার গ্রুপ থেকে নাম্বার নেওয়া এবং গ্রুপ থেকে নাম্বার লিঙ্ক বাহির করা, এবং অটোমেটিক হোয়াটসঅ্যাপ বট আছে না এখানে, যেখানে আপনি হয়তো লাইনে নেই বা অথবা অনলাইনে নেই, যেখানে আপনি কমান্ড রেখে দিয়েছেন এখানে অটোমেটিকভাবে এই টাইমে মেসেজ চলে যাবে। তারপরে কন্ট্যাক্ট লিস্ট, মানে এখানে আপনার কন্ট্যাক্টে যত ধরনের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার লিস্ট করতে পারবেন এবং গুগল ম্যাপ থেকে ডাটা কালেক্ট করতে পারবেন এবং অটো গ্রুপ জয়েনার, মানে একটা গ্রুপ থেকে নাম্বার কালেক্ট করেন, এখানে আপনি 1000 নাম্বার দিয়ে দিলেন বা 500 নাম্বার দিয়ে দিলেন, ওইটা আপনার গ্রুপে অটোমেটিকভাবে বলে দিলেন যে এই গ্রুপে অ্যাড হও, এখানে অটোমেটিকভাবে এই সফটওয়্যারটা আপনাদেরকে অটোমেটিক গ্রুপে অ্যাড করে দিবে। তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বার ফিল্টার, এখানে যে অনেক অনেক হোয়াটসঅ্যাপ আছে যেখানে আপনার অ্যাক্টিভ এবং ডিঅ্যাক্টিভ অথবা হোয়াটসঅ্যাপ আছে কিনা সেটা কিন্তু এখানে দেখানো হয় বা এটার মধ্যে ফিল্টারিং করা হয়। গ্রুপ অ্যাক্টিভ মেম্বার মানে যারা অ্যাক্টিভ আছে কিনা তাও এটাও কিন্তু ফিল্টার করা যায় এখানে। আবার এখানে বিভিন্ন ধরনের সিস্টেম আছে, গ্রুপ ফাইন্ডার, গ্রুপ ফাইন্ড করতে পারবেন। তারপরে বাল্ক গ্রুপ জেনারেটর, এটার মধ্যে বিভিন্ন ধরনের গ্রুপ জেনারেট করতে পারবেন কীভাবে কী আছে। তারপরে social media extractor, post sender, মানে এটার ভিতর দিয়ে আপনি যত ধরনের ফ্রি সফটওয়্যার আছে, ফ্রি মার্কেটিং আছে আপনার সেটা করতে পারেন। যেরকম আপনি একটা প্রোডাক্ট সেল করেন, ধরেন আপনি অনলাইনে একটা পণ্য সেল করেন, এখন আপনার কথা হইতেছে আপনার কাছে 1000 গ্রাহকের নাম্বার আছে, তো এই নাম্বারটা জাস্ট খালি সফটওয়্যারে যাওয়ার পর এখানে যাওয়ার পর ইনপুট করে দেবেন। দেখেন এখানে নাম্বার, এখানে সিরিয়াল বা নাম্বার দিবেন, তারপরে দেখেন এভাবে নাম্বার দিবেন, দেওয়ার পরে একে একে হাজার হাজার সিরিয়াল কিন্তু দিতে পারবেন, এক্সেল শিটে আপলোড করতে পারবেন। তো আমাদের যে সফটওয়্যারটা এটা কিন্তু একদম লেটেস্ট ভার্সন 3.50, যেই ভার্সনটা আছে 3.5.5.0 যেটা আছে বর্তমানে, এটা কিন্তু দেখেন অ্যাক্টিভ লাইসেন্স। এটা কিন্তু আপনাদেরকে যখন পারচেস করবেন তখন কিন্তু আপনারা একটা অ্যাক্টিভ কোড পাবেন, অ্যাক্টিভ কোড কিন্তু লাইসেন্স দিয়ে অ্যাক্টিভ করতে হবে। এখন বর্তমানে অফার প্রাইসে এখানে আপনার 3 বছরের জন্য আমরা অ্যাক্সেসটা দিতেছি, যাই হোক কোনো প্রবলেম নাই। তো এটার মাধ্যমে ধরেন আপনার ফ্রিতে যখন কোনো ধরনের মার্কেটিং করতে পারেন, আপনার যদি ব্যাংক থাকে ব্যাংকের মার্কেটিং, হোয়াটসঅ্যাপ যেরকম আপনার বিভিন্ন ধরনের এজেন্সি টেজেন্সি থাকেন, সেক্ষেত্রে এগুলো ফ্রিতে মার্কেটিং করতে পারেন, কোনো প্রকার টাকা খরচ হবে না, জাস্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি ইউজ করতে পারেন। তো এই সফটওয়্যারটা কীভাবে পারচেস করবেন, সো সেই ক্ষেত্রে সর্বপ্রথম চলে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। যাওয়ার পর এখানে দেখবেন একটা হোয়াটসঅ্যাপ মার্কেটিং লেখা আছে, যে পারচেস নাও বাটন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পারচেস নাও বাটন থাকবে, ক্লিক করার পর এই যে দেখেন আমার এই পোস্টে চলে আসবেন। পোস্টে চলে আসার পর এখানে পারচেস নাও বাটন ক্লিক করে দিবেন। পারচেস নাও বাটন ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার যে আপনার নাম চাইবে, তারপর এখানে আপনাদের নাম্বার চাইবে। দেখেন উপরে আপনার কিন্তু নাম চাইতেছে কাস্টমার, আপনার নামটা দিবেন, এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, এখানে আপনি যে ইমেলটা নিয়ে অ্যাড্রেস নিতে চান সেই ইমেল অ্যাড্রেসটা নেবেন। তারপর এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাক্টিভ আছে ওইটা দিবেন। দেওয়ার পর এখানে পে উইথ বিকাশে ক্লিক করে দিবেন। আর এখানে আপনি যদি চান এখানে অন্য কাউ মানে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পেমেন্ট করতেন, সেটা সেক্ষেত্রেও আমার হোয়াটসঅ্যাপে কল দিবেন, নক করবেন, আশা করি হয়ে যাবে। তো এটা সফটওয়্যার প্রাইস মাত্র 3 বছরের জন্য 299 টাকা, অন্য অন্য জায়গায় 1000-2000 টাকা করে সেল হয়। তো সেক্ষেত্রে আমরা অফার প্রাইসে মাত্র 299 টাকা দিতেছি। তারপর এখানে আমাদের যে বিকাশ নাম্বারটা আছে নাম্বার দিয়ে দেবেন, এখানে কিন্তু আপনাদের বিকাশ নাম্বার দিয়ে দেবেন যেটাতে পেমেন্ট করার মতো পেমেন্টটা আছে। তারপর এখানে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে বা আপনার ফোনে অটোমেটিকভাবে একটা আপনার ওয়ান টাইম পাসওয়ার্ড চলে আসবে। ওয়ান টাইম পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে আপনার কন্টিনিউ বাটন ক্লিক করবেন, তারপর এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এরকমভাবে একটা অপশান চলে আসবে, তারপর পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। আপনারা যদি কারো ভয় পান সেক্ষেত্রে আপনি ইনবক্সে এসে নক করে আপনারা এটা পারচেস করতে পারেন। সম্পূর্ণ ফ্রিতে কিন্তু মার্কেটিং করতে পারবেন, কোনো প্রকার টাকা খরচ হবে না, কোনো প্রকার ইনভেস্ট লাগবে না। তো দেখেন এই যে দেখেন এখানে কিন্তু ধন্যবাদ, ফাইলটি নিচ থেকে ডাউনলোড করে নিন। এই যে দেখেন ডাউনলোড লিঙ্ক লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কিন্তু একটি ফাইল ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর এই সফটওয়্যারটা আপনি ইনস্টল করে নেবেন। তারপরে অ্যাক্টিভ কি আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, অথবা আপনারা যেখানে অর্ডার করবেন, অর্ডার করার সাথে সাথে 5 থেকে 10 মিনিটের ভিতরে আপনাদের সাথে একটি এজেন্ট যুক্ত হয়ে যাবে। তারপর আপনার সকল ফিচার বা এখানে সকল কিছু এখানে অ্যাক্টিভ বুঝিয়ে দেওয়া হবে। তারপর এরকম একটা অপশন পাবে, আপনারা এখানে অ্যাক্টিভ কোডটা দেওয়ার পর আপনারা কিন্তু সেম ফিচার যা যা আছে সব কিছু অ্যাক্সেস করতে পারবেন। এই ছিল মূলত আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এর পরবর্তীতে যদি কোনো প্রবলেম হয় বা কারো কোনো কিছু লাগে সেক্ষেত্রে নক করবেন। আসসালামু আলাইকুম।